সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে চলে এসেছি আমরা মিনারুল অ্যাগ্রো ফার্মে। এই অ্যাগ্রো ফার্ম থেকে স্বল্প দামে খামার উপযোগী সেরা মানের গরু আপনাদেরকে দেখিয়ে থাকি। আজকেও বেশ কিছু গরু দেখতে পাচ্ছি এখানে রয়েছে। এই গরুগুলো নিয়ে কথা বলবো, জানাবো এগুলোর দাম দর সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই,
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে বলেন?
চলছে আল্লাহর মতো ভালো ভাই।
আল্লাহর রহমতে ভালোই যাচ্ছে।
জি,
গরু কতগুলো দেখাবেন?
আজকে এগারো পিস দেখো ভাই।
এগারোটা দেখাবেন। তো প্রতিদিনের ন্যায় সিঙ্গেলের দাম থাকবে, শেষে লটে একটা সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
তো ধাক্কা দিয়ে দেখান আমাদেরকে, আমরা দেখি। আর দর্শকদেরকে বলে রাখি যে এখন আমি যেই জায়গাটাতে অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলা, এখানে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, যে কারণে বৃষ্টি পড়লে গরুর পশমগুলো মাঝে মাঝে উস্কো খুস্কো হয়ে যাচ্ছে, নাকি ভাই?
হুম হুম।
এটা জাত কি বলেন?
ওটা বাংলাদেশে তো আবহাওয়া খারাপ ভাই, এটা শাহিওয়াল যেত।
আবহাওয়া খারাপ। শাহিওয়াল নাভি, ওর চূড়া, মাথাটা আমরা দেখব।
জি, নাভি কমর মাথা দেখেন একটু,
এই গরুটার বয়স কেমন আছে বলেন?
আঠারো উনিশ ভাই। ভাই উনিশ।
আঠারো থেকে উনিশ মাস মতো বয়স আছে।
জি জি।
এগুলো একদম কোন সন্দেহ ছাড়া নিঃসন্দেহে ছাব্বিশ করোনাতে বের হবে,
এ তো চার পাঁচ মাস সময় সবগুলা দাঁত হয়ে যাবে।
দাঁত হয়ে যাবে। কেমন দাম হলে এটা ছাড়বেন?
এটা এক লক্ষ আঠারো ভাই।
এক লক্ষ আঠেরো।
জি, আছে হালকা সুযোগ আছে।
সুযোগ সুবিধা থাকে? হালকা আছে। চলে যাব আজকের দ্বিতীয় কালেকশনটাতে। বডি স্ট্রাকচার দেখে বুঝতেই পারবেন না যে গরু দুইটা না একটা, একই সাইজ, বিগ বোল্ডার, নাভি কম্বল ঝুলন্ত, চামড়াটা ঢিল দেখতেই পাচ্ছেন।
বিগ বর্ডার, বিশাল গরু, বিশাল গরু।
মাথার স্ট্রাকচারটা আমরা দেখব। এটার বয়স কয় মাস হতে পারে ভাই?
এটাও তাই ভাই, এভারেজে ধরেন এক দুই মাস কম বেশি, সবগুলো একই,
একই বয়সের গরু। তাহলে আমরা বলতে পারি চার থেকে ছয় মাসের মধ্যে সবগুলো দাঁত হয়ে যাবে।
সবগুলাই।
এটার দাম কত হবে? একই না আলাদা আছে?
এটা এক হাজার কম, এক লক্ষ সতেরো।
এক লাখ সতেরো হাজার।
জি, আছে হালকা সুযোগ আছে।
সুযোগ আছে। পাশেরটা দেখান। আজকের কালেকশনের তিন নাম্বার গরু এটা। গরুটা যথেষ্ট সুন্দর,
যেটা দেখবেন সেটাই ভালো লাগবে, বিশাল গরু দেখেন।
এটা আবার আরো মোটা সোটা এবং মাংস আছে এটাতে, এখনো ঢিল আছে।
জি, তবে চামচুচা একদম লুজ ভাই, একবারেই।
এই যে এই যে দেখেন, যাতে শাহিওয়াল।
জি জি জি,
কেমন বয়স হবে?
বললাম না সতেরো থেকে আঠারো উনিশ এইরকমই, এর মধ্যেই সব গোলাই তাই।
সতেরো আঠারো বা উনিশ মাস। আচ্ছা আচ্ছা, আজকে তিন নাম্বার গরু এটা কেমন দাম এটা?
এটা এক লক্ষ সতেরো ভাই।
এক লক্ষ সতেরো হাজার টাকা।
জি, গরু তো ধরেন সবই তো আপনার বিশের উপরে গরু, তারপরেও ধরেন আজকে একদম সীমিত রেটে একবারে দিয়ে দেবো ভাই।
সুযোগ সুবিধা কত থাকে? সীমিত রেটে দিয়ে দিবেন।
গরু তো এগুলো বড় গরু বোঝেন না, কোরবানির আগেই তো এইসব গরুগুলো আরামে বিক্রি হয়েছে, অনেক অনেক হাটে দাতা গরু বলে বিক্রি হয়ে গেছে গরু।
জি জি জি, বিক্রি করে দিয়েছে, অনেকে করেছে।
হ্যাঁ, হুম,
চলেন চলে যাবো পাশে চার নাম্বার গরুতে।
এই যে দেখেন বৃষ্টি আসছে আবার ছাড়ছে, এবার জোরে আসছে। এটা কি জাতের বলেন?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের।
দেখেন নাভি কম্বল দেখান একটু।
নাভি কম্বল দেখতে হবে, নাভিটা, কম্বলটা, ওর মাথাটা, চূড়াটা। শাহিওয়াল জাতের গরুটার বয়স কতটুকু হয়েছে?
ওইটা এরকমই ভাই, বললাম না সতেরো আঠারো উনিশ।
সতেরো থেকে উনিশ মাস।
জি
কেমন দাম আসবে চার নম্বর গরুটার?
এটাও সতেরো ভাই।
এক লাখ সতেরো।
জি আছে, হালকা সুযোগ আছে।
সুযোগ থাকবে? হালকা সুযোগ আছে।
জি
চলে যাবো আজকের কালেকশনের পাঁচ নাম্বার গরুতে। এইটা কি জাত বলেন?
দেখেন গরু দেখান একটু ভালো করে, কি জাত দর্শক ভাইরা বলবে কি জাত এটা। মাথা চোড়া নাভি কম্বল দেখান একটু।
একদম ডাবল নাভি কম্বল, চূড়া মাথা দেখার মতো, যাতে এটাও শাহিওয়াল।
জি জি
আজকের পাঁচ নাম্বার গরু।
জি
কেমন বয়স হয়েছে?
সতেরো আঠারো এরকমই।
সতেরো থেকে আঠারো মাস। এটারও মাথা স্ট্রাকচার চূড়া দেখতে হবে। দাম বলেন।
এটাও সতেরো ভাই।
এক লাখ সতেরো,
গরু তো ধরেন একই দেখান না ভালো করে, একই মাপের গরু, সাড়ে উনিশ বিশ।
একই মাপের গরু। এই পাঁচ নম্বর গরুটা কত দাম হলে ছাড়বেন?
এটাও সতেরো ভাই।
এক লাখ সতেরো।
জি আছে, হালকা সুযোগ আছে।
সুযোগ থাকবে? চলে যাব পাশের ছয় নাম্বার কালেকশনে। এটা জাত সম্পর্কে আমাদেরকে যদি বলেন, কোন জাত এটা?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
দেখেন আর ফ্রেম দেখেন, বডি দেখেন, বিশাল উঁচা গরু।
নাভি, ফ্রেম, চামড়া। দর্শক বৃষ্টি কিন্তু ফুটেই যাচ্ছে। এইটা সতেরো থেকে উনিশ মাস বয়সের মধ্যে হবে।
জি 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 এটাও সতেরো দাম।
দাম কেমন হবে বলেন? এক লাখ সতেরো।
জি জি
আজকের ছয় নম্বর গরু ছিল এটা। চলে যাব সাত নম্বর গরুতে। একটু ধাক্কা দেওয়ার চেষ্টা করেন। এই তো দর্শক বিশাল সাইজ, একটু ভীত, হ্যাঁ মাথাটা ভয়ঙ্কর।
গরু একটু ভয় পাচ্ছে তাই মাথা দেখেন, মাথা দেখান, মাথা নাভি কম্বল একটু দেখান।
জাত কি এটার?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি এটাও আঠারো উনিশ মাস ভাই।
কেমন বয়স হয়েছে? আঠারো থেকে উনিশ মাস। এটার দাম কেমন আসতে পারে?
এটা আপনার ষোলো হাজার পাঁচশো ভাই।
এক লাখ ষোলো হাজার পাঁচশো।
জি আছে, হালকা সুযোগ আছে।
সুযোগ সুবিধা থাকবে? হালকা আছে।
জি
চলে যাবো পাশের আজকের আট নাম্বার কালেকশনে। এটার জাত সম্পর্কে যদি বলতে বলি, কোন জাত?
এটাও শাহিওয়াল ভাই।
চূড়াটা দেখার মতো, মাথাটা দেখার মতো, মাথাটা একদম সেরা। এটা
একবার গরু আছে, একবার বাছাই কিন্তু গরু ভাই, বুঝছেন না, একের গরু যাকে বলে।
বাছাই কিন্তু মানে সেরা মানে গরু, বয়সে একই রকম।
জি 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 এটা আপনার ষোলো হাজার এক লক্ষ।
দাম কত হবে বলেন? এক লাখ ষোলো।
জি হালকা আছে।
সুযোগ সুবিধা হালকা আছে।
জি
পাশেরটা দেখান আজকের কালেকশনের নয় নাম্বার গরু। দর্শক আমরা দেখাচ্ছি আপনাদেরকে নয় নাম্বার কালেকশনটা। জাত কি এটা বলেন?
দেখেন জাত দেখান একটু দর্শক ভাইকে দেখান, নাভি কম্বল মাথা চুটটা একটু ভালো করে দেখান।
এটাও কত শাহিওয়াল।
জি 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 এটা তাই ষোলো সতেরো।
কেমন বয়স হয়েছে? ষোলো সতেরো মাস।
জি
এটার দাম কেমন হবে?
এটা আপনার এক লক্ষ ষোলো এটাও।
এক লাখ ষোলো।
জি আছে, হালকা সুযোগ।
সুযোগ থাকবে? চলে যাব পাশের দশ নম্বর কালেকশনে।
এটা জাতে কি হবে?
এটাও শাহিওয়াল ভাই, নাভিটা তুলে রাখছি, তারপরে দেখেন মাথাটা দিয়ে একটু দেখেন।
শাহিওয়াল জাত। আসলে সবগুলা গরু তো আর এইভাবে একসাথে থেকে অভ্যস্ত না, অনেক গরু ভয় করে,
জি জি ভাই, গৃহস্থের বাড়ি থেকে একটা গরু কিনলে গরু তো কোনোদিন বাইরে বের হয়নি, বাইরের আবহাওয়া দেখেনি, বাইরে বের হলে একটু ভয় করে।
দেখেনি। এটাও জাতে শাহিওয়াল।
জি জি, এটা তাই ষোলো সতেরো।
কেমন বয়স হবে এটার? ষোলো সতেরো মাস।
জি,
এটার দাম
এটা নিলে আপনার পনেরো পড়বে ভাই।
এক লাখ পনেরো।
জি, লাস্টে দুইটা আছে, দুইটা একই রেট।
এগারো নম্বর কালেকশন, এটাও এক লাখ পনেরো।
জি জি জি, একের গরু যাকে বলে।
আচ্ছা, জাতটা দেখেন, একদম ডাবল নাভি, কম্বল, মাথা চূড়া দেখার মতো, যাতে এটা শাহিওয়াল।
জি জি
আচ্ছা আচ্ছা, দাম বলে দিয়েছেন এক লাখ পনেরো।
জি জি জি, আরও একবার ভালো করে দেখান
আমি আরো একবার দেখি, এক লাখ পনেরো থেকে এক লাখ আঠেরো এই দামের মধ্যে ছিল।
গরুগুলো, একটু ভালো করে দেখান ভালো। জি,
এভারেজে এই এগারোটা গরু কত টাকা করে দিতে পারবেন?
এবারে যেতে কোনো ভাই নেই, ঠিক আছে, সব দাম বাদশাহ একদম সীমিত রেট, এক লক্ষ তেরো হাজার।
জি, এক লাখ তেরো।
জি জি জি,
সুযোগ সুবিধা
আছে, হালকা সুযোগ আছে ভাই।
হালকা সুযোগ থাকবে।
জি
তো দর্শক, যাদের ভালো এই কালেকশনগুলো ভালো লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে মিনারুল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, মিনারুল ভাইয়ের নাম্বার যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে কিনতে পারবেন।
জি,
আজকের মতো শেষ করব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।